বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ভরসা ও আস্থার নাম সোহান চাকলাদার। চব্বিশের গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের আন্দোলনে মৃত্যুর ভয় উপেক্ষা করে স্বৈরবাহিনীর গ্রেনেড, টিয়ারশেল, গুলির সামনে বুক পেতে দিয়ে সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দেন। বারবার হামলা মামলার শিকার হয়েছেন, কারাবন্দীও থেকেছেন। বিভিন্ন সময় শিক্ষার্থীদের যৌক্তিক অধিকার আদায়ের আন্দোলনেও নেতৃত্ব দিয়েছেন। সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মতোই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়ে গঠন করেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী ঐক্যজোট। বরাবরের মতোই সাধারণ শিক্ষার্থীদের ভরসা ও আস্থার স্থান থেকেই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী ঐক্যজোটের সদস্য সচিব নির্বাচিত করেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় উপ আঞ্চলিক কেন্দ্র ছাত্র প্রতিনিধি পরিষদের জিএস সোহান চাকলাদারকে। দেশ দর্পণকে দেয়া সাক্ষাৎকারে সাধারণ শিক্ষার্থীরা বলেন, জিএস সোহান চাকলাদার শিক্ষার্থীদের ভরসা ও আস্থার প্রতীক। দায়িত্ব পালনে তার ভূমিকা অতুলনীয়। দেশ দর্পণকে দেওয়া সাক্ষাৎকারে জিএস সোহান চাকলাদার বলেন, শিক্ষার্থীদের দেওয়া দায়িত্ব পালনে ও অধিকার আদায়ের জন্য প্রয়োজনে জীবন দিব, কিন্তু কোনো স্বৈরশাসক বা স্বৈরবাহিনীর সাথে আপোষ করব না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের দেওয়া দায়িত্ব আমার কাছে ইমানি দায়িত্ব। আমি ছাত্র প্রতিনিধি হতে আসিনি, আমি জনপ্রিয় ছাত্র প্রতিনিধি হয়ে শিক্ষার্থীদের মাঝে বেঁচে থাকতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাইজান আমার নেতা, তিনিও স্বৈরশাসক বা স্বৈরবাহিনীর কাছে মাথা নত করেননি। আমিও স্বৈরশাসক বা স্বৈরবাহিনীর কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ।